আমি চলে এসেছি বাজারে। বাজারে মাছ কেনা হয়ে গেছে। কি মাছ কিনেছি, আজ বড় সাইজের একটা ভেটকি মাছ বিক্রি হচ্ছিল, সেটাও দেখাবো। আসুন দেখুন কি মাছ কিনেছি। এই যে নিয়েছি বিলের লাঠা মাছ আছে ছোট, আর আছে কিছু জিওল। এই যে জিওল মাছ। আর নিয়েছি দেশি কাঁকড়া। এই যে পুরোটাই দেখাবো, এই যে দেশি কাঁকড়া আছে, দেখা যাচ্ছে। আজকে বেশি কিছু নেইনি, বৃহস্পতিবার অনেকে মাছ খায় না, সে কারণে অল্প মাছ নিয়েছি।
85, 85, 85, 85, 85, 86,
35 টাকা লাস্ট।
86, 85, 85, 85, 85, 85, 85, 85, 85।
আপনাদেরকে বোঝাতে পারলাম কিভাবে মাছের দামগুলো ওঠে। এইভাবে মাছ রেখে দিয়ে দাম ওঠায়। যে যেমন বেশি দেয়, যার থেকে বেশি দেবে তার সেই মাছগুলো হয়ে যাবে, ওজন করে দিয়ে দেবে। তা পাশেই ছিল জ্যান্ত রুই কাতলা। এই মাছগুলো খুবই ভালো মাছ। আর তারপরে তার পাশে আছে আপনার হচ্ছে একটা বড় গঙ্গার রুই মাছ উঠেছে। তা রুই মাছটা কী দাম হচ্ছে দেখাবো। তার আগে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন।
60, 365, 365, 370, 375, 380, 385, 385, 390, 400, 400, 400, 400-র ওপরে নেই, নেই, 400, 400, 400-র ওপরে নেই, নেই, কার 400, 400, 400, 405, 410।
কি বন্ধুরা, চলে যাচ্ছ? সে আসল মাছটা তো দেখলেই না, সেই ভেটকি 12 কিলো ওয়েট গঙ্গায় ধরা পড়েছে আমাদের শান্তিপুর নদিয়াতে। বিশাল আকৃতির ভেটকি মাছ। এই মাছটি বিক্রি হলো আপনার 2500 টাকা কেজি। তো মাছটি পুরো জ্যান্ত ছিল, একটু আগেও নড়ছিল। তো চলো, আজকে ছিল এই ভিডিও।